Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি যাচ্ছি হলাম এক কাকির বাড়িতে। আর দেখো সাথে কে কে যাচ্ছে তোমাদেরকে সেটাও শেয়ার করছি। আর দেখো পাপা কিন্তু প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করছে। আমরা এখন যাচ্ছি হলাম সমন্বরে এক কাকির বাড়িতে। কাকির বাড়িতে অনুষ্ঠান আছে। প্রথমে ভেবেছিলাম যে আসবো না, তারপরে যাই হোক ভাবলাম যে না, একটু বাইরে বেরোলেও তো মনটা ভালো লাগবে। তখন চলে আসলাম এই কাকির বাড়িতে। কাকির বাড়িতে ছিল হলো মহাপ্রভুর ভোগের অনুষ্ঠান। যেহেতু ওরা কি বলে শিক্ষা না দীক্ষা, যাই হোক কিছু একটা হবে, তো সেটা নিয়েছিল সেই দিন। তো তার জন্য সন্ধ্যার সময় গিয়েছিলাম আমরা। সকালে বলেছিল যেতে, কিন্তু সকালে কোনো কারণে যাইনি। তো উপরে চলে আসলাম। উপরে এসে দেখি যে মা আর কাকিমা মিলে দুজনে রান্না করছে। বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডাও ছিল। এক সাইডে অনেক সময় বসেছিলাম। তারপরে ভাবলাম না এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো ভাবলাম যে একটু এই ফাঁকা সাইডটাতে আসি। তারপরে দেখি যে এই সাইডটাতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। তারপরে সেখানে না বসে চলে গেলাম খাওয়ার জায়গায়, যেহেতু এখন খেতে হবে, খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হবে। আর দেখো এখানে পাপা হলো কি পরিমাণে দুষ্টামি করছে। আর জানোই তো পাপা একটু দুষ্টামি করে। আর যেহেতু সেদিন মহাপ্রভুর ভোগের অনুষ্ঠান ছিল, তো তার জন্য সেদিন নিরামিষই রান্না করেছিল। নিরামিষ করেছিল হলো কফি করেছিল, তারপরে ডাল করেছিল, পাঁপড় করেছিল, চাটনি করেছিল, পনির করেছিল, আর একটা নিরামিষ সবজি করেছিল। এসব দিয়ে খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। আর খেতে বাকি আছে, তো তার জন্য আমরা এখানে কিছু সময় ধরে ওয়েট করছিলাম। এখানে সবাই মিলে ওরা খেলাখেলি করছে। আর আমাদের পাপা তো জানো যে সব থেকে বেশি দুষ্টামি করে। বলো ও কি কারো কথা শোনে? ও তো কারো কথা শোনে না। তখন দেখি পাপাও দেখি, ছোটো পাপাও দেখি পুরো পরিমাণে দুষ্টামি করছে। তারপরে মাকে বললাম যে মা খাওয়া দাওয়া করো, বেরিয়ে যাবো, যেহেতু বাবা আসছে একবারে চলে যাবো। আর দেখো এখানে পাপা হলো চকলেট পেয়েছে। আমি ওকে বাড়িতেই দিয়েছিলাম চকলেটগুলো, বলছে যে ওখানেই খা, বলে না ওখানে গিয়ে খাবে। তারপরে ওটা রেখে দিয়েছিল পরে খাবে বলে। আর এদিকে কাকি হলো মাকে যেতে দিচ্ছে না, বলছে যে আর একটু পরে যেতে। আর এদিকে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তখন 10টা 10:30টার উপরে বাজে। সন্ধ্যার সময়টা লোকজনও আসছিল, ভিড়ও হচ্ছিলো, তার জন্য বলছে যে কিছু সময় থেকে যেতে তারপরে যেতে। তো বললো যে না, বাইরেও প্রচণ্ড ঠান্ডা আছে, তার মধ্যে বাচ্চা কাচ্চা আছে, তো এর জন্য আমরা একটু তাড়াতাড়ি করে বেরোয়ার চেষ্টা করছিলাম। তো কিছু সময় ওখানে বসেছিলাম, যে তখনই যে বেরিয়ে গেছি তা না। তো কাকি কোনোভাবেই যেতে দিচ্ছিলো না, অনেকক্ষণ রিকোয়েস্ট করছিল। তো আর আমি এখানে চুপচাপ বসেছিলাম, কী করবো কোথায় যাবো, তার থাক ছাদে গেলে ছাদে ঠান্ডা আছে, তার জন্য ঘরেই এখানে বসেছিলাম। আর এই কাকির বাড়িতে আমি আর একবার এসেছিলাম, তোমাদেরকে সেটা আমি দেখিয়েছিলাম যখন অ্যানিভার্সারি ছিল, যেটা আমার ইউটিউবের চ্যানেলে লিঙ্কে দেওয়া আছে, কারণ কেন সেটা ফেসবুকে ছাড়া হয়নি। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে, ইউটিউব চ্যানেলে যাবে যে gayatri roy vlog, সেখানে গিয়ে দেখতে পারবে যে কাকির একটা অ্যানিভার্সারির একটা ভিডিও ছাড়া আছে, তোমরা চাইলে পরে ইউটিউবে গিয়ে দেখতে পারো। কারণ কেন তখন আমি ফেসবুকে এটা ছাড়িনি, ভেবেছিলাম ছাড়বো, কিন্তু ছাড়বো ছাড়বো করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, তার জন্য আর ছাড়া হয়নি। আর এখানে দেখো পাপা খাচ্ছে আর দুষ্টামি করছে। আর এখানে আরেকটা ছোট্ট বাচ্চা আসছে, এ হলো রায়গঞ্জ থেকে এসেছে। বাচ্চাটা কিন্তু খুব সুন্দর আছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। অনেকটা সময় ওর সাথেই খেলা করলাম। আর আমাদের পাপাও কিন্তু অনেকটা সময় ধরে এর সাথেই খেলাখেলি করছিলো। তারপরে পাপা বলছে একটা কিস দিতে, তো ও বলছে না ও দেবে না। কেউ অনেকক্ষণ থেকে বলছিলাম, আর ওকে যখনই বলছিলাম যে একটা কিস দাও, ও লজ্জা পাচ্ছে, ও দিতেই চাচ্ছে না। ওর তখন ঠাম্মি দাঁড়িয়েছিল, ওটা বললো যে না ও পারে কিন্তু ও এখন দেবে না। তো দেখো ওকে বলছি আবার টাটা বাই বাই বলতে, দেখি ও আবার বলছে, আবার ওদিকে তাকাচ্ছে, লজ্জা পাচ্ছে প্রচণ্ড পরিমাণে, কিন্তু খুব ভালো লাগছিলো, টাইমও পাস হয়ে যাচ্ছিলো। আর পাশেও দেখো বাবা আর কাকা মিলে দুজনে গল্প করছিল। এই বাড়িতে এবার নিয়ে তিনবার আসা হলো। একবার গৃহপ্রবেশ সময় আসা হয়েছিল, কানকানা যখন গৃহপ্রবেশ হয়েছিল তখন আসছিলাম, একবার অ্যানিভার্সারিতে, আর এখন আরেকবার আসা হলো। তো কোন অনুষ্ঠান হলেই তো কেউ কারো বাড়িতে আসে, তাছাড়া বলো এমনি কেউ কারো বাড়িতে তো সচরাচর কেউ যেতেও চায় না, অতটা সময়ও থাকে না কারো। কিন্তু ভালো লাগে এই কাকি বাড়িতে এসে, খুব ভালো লাগে। আগে তো এই কাকি বাড়ি আমাদের বাড়ির সামনেই ছিল, তো এখন এখানে চলে আসছে কোনো কারণে। বাপাই কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করছে। দেখো ছোটো পাপা তো এখন আরও বেশি পরিমাণে দুষ্টামি করছে। ওই দেখো ও আমার সাথে দুষ্টামি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর ও বলছে না ও যাবে না, একটু পরে যাবে। তো ভাবলাম যে না একটু কাকির সাথে দেখা করে যাই, কারণ কেন কাকিও এখানে বিজি ছিল আর তার মধ্যে লোকজন আসছিলো, একটু তো বিজি হবে। তো ভাবলাম না তোমাদের সাথে মন্দিরটা একটু শেয়ার করে দিই। তো মন্দিরটাও তো খুব সুন্দর ছিল। তো কাকিকে যাওয়ার সময় টাটা বাই বাই বলে বেরোচ্ছিলাম, আর কোনো কারণে যেতে দিচ্ছিল না, বলছিলো আর একটু সময় থেকে যাক। আমি না না থাকা যাবে না, কারণ কেন অনেক রাত হয়ে গেছে, যেতে হবে। তারপরে মাকে নিয়ে চলে আসলাম নিচে। তোমরা যারা যারা আমার এই ভিডিওটি দেখছো প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। কেউ ফেসবুক থেকে হয়ে থাকো তো পেজটিকে অবশ্যই ফলো করো, আর কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করো। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো gayatri roy vlog।